সদস্যরা রয়েছেন দাঁড়িয়ে পড়বেন, একজন এটা একটা ফোনে ছবি করবেন।
সার্চ কর, সার্চ কর, সার্চ কর।
আমরা আমি যখন শুরু বলবো তখন আজকে শুরু হবে, আবার শেষ করলে শেষ হবে। আজকে দু হাজার পঁচিশ ইংরাজি আজকের এই স্বর্ণালী সন্ধ্যায় কলিম্বা নিউ বয়েজ ক্লাবের পরিচালনায় যে ষোলো দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট স্বর্গীয় সরমা মাইতির স্মৃতির উদ্দেশ্যে তার প্রথম যে দুটি দল অংশগ্রহণ করেছে বিল্লব এবং হীরাপুর, উভয় দলের খেলোয়াড় এবং স্বর্গীয় সরমা মাইতির পরিবারের সদস্য এবং ওনার দুই সুযোগ্য পুত্র অপূর্ব এবং অর্ণব সহ ওনার স্বামী অলোক মাইতি এবং শ্বশুরমশাই মুরারিমোহন মাইতি প্রত্যেকে মাঠের মধ্যে উপস্থিত আছেন এবং ক্লাবের সদস্যরা রয়েছে।
আর একটু পিছিয়ে চাকরা হয়ে নি, পিছিয়ে চাকরা হয়ে নি, চাকরা হয়ে পিছিয়ে। হুম, এবারে মানে সরিয়ে দিবি। ফাইভ জি আছে তো? নেক্সট ফাইভ জি, ফাইভ জি আছে, ফাইভ জি আছে তো? ফাইভ জি, five G আছে, ফাইভ জি কানেক্ট আছে তো? ফাইভ জি কানেক্ট আছে, ফাইভ জি নেট চলছে তো? নেট চলবো, নেট থাকবে না তখন। দড়ি দে, দড়ি দড়ি দড়ি
প্রত্যেকের সহযোগিতায় আমাদের খেলা শুরু হবে।
না, পড়ে যেতে, পড়ে যেতে পারে,
তার আগে আমরা এক মিনিট নীরবতা পালন করব। প্রত্যেকে যে যেখানে দাঁড়িয়ে আছেন আপনারা সুশৃঙ্খলভাবে যেমন হয়ে দাঁড়ান, বিশ্রামের মধ্য দিয়ে দাঁড়িয়ে পড়ুন।
পড়ে যেতে পারে।
আমি শুরু বললেই আপনারা শুরু করবেন।
এখানে দিবি এখন।
তাই
আচ্ছা, আমি একবার বলে দিচ্ছি, এই যে সরমা মাইতি বছর দুয়েক আগে একটা দুর্ঘটনায় উনি পরলোক গমন করেছে, তোমরা নিশ্চয়ই জানো। ওনার দুই ছেলে, এক হচ্ছে অর্পণ মাইতি আর হচ্ছে অপূর্ব মাইতি। অপূর্বকে তোমরা সকলেই চেনো, তোমাদের তোমাদের সাথে খেলার সাথে যুক্ত আছে। ওনার মায়ের স্মৃতির উদ্দেশ্যেই আমরা কিন্তু এই খেলাটা আয়োজন করতে পেরেছি। ওরা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আমাদের এই টিম, এই আমাদের যে নিউ বয়েজ ক্লাবকে সহযোগিতা করে গেছে, তো ওদের জন্যই আমরা কিন্তু খেলাটা করতে পেরেছি। ওনাদের ফ্যামিলিদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ যে এই খেলাটা করাতে পেরেছি, কারণ কলিম বাবুকে সেই রকম খেলা অত চল নেই, তো আমরা পিং পং খেলাটা এই যে করতে পেরেছি, এটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার।
এই মালটা কে রে? এই মালটা কে? মালটা কে? আমি আমি তো আমি তো বলে লাইভ করতে এসছে, আমি তো এই লাইভ লাইভ করতে এসছে আবার।
আর আমি কলিম্বা সকল গ্রাম গ্রাম গ্রামবাসীদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা খেলাটা দেখো, উপভোগ করো। তো এই বলে আমরা প্রথম যেটা আমাদের প্রাথমিক কাজ এবং প্রথম যে কাজটা, যে আমরা এক মিনিট নীরবতা পালন করব, আমরা এক্ষুনি শুরু করে দেবো।
কিসে করছিস? ইউটিউবে তো সার্চ কর না।
এটা আমাদের আশিস দা শুরু করবে এবং উনি বলে দেবেন যে কখন শেষ হবে।
তাই আপনারা জানেন আকস্মিকভাবে যে মৃত্যু হয়েছিল অপূর্ব মাইতি, আপনাদের সঙ্গে এই খেলোয়াড়রা যারা রয়েছেন আপনাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অপূর্ব এবং অন্য দুই পুত্র, ওনার সুযোগ্য পুত্র। তাই ওনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
নেট চালানো নেই।
শুরু।
Welcome to live. আমি আমি নতুন করলাম তো।
ওম শান্তি। আমাদের নীরবতা পালন হলো। দাঁড়াবেন প্লেয়াররা, ওনার যে সুযোগ্য পুত্র এবং পরিবারে যারা রয়েছে প্লেয়ারদের মধ্যে একটি পরিচিতি পর্ব করে নেওয়া হচ্ছে। কারণ আজ থেকে কয়েক বছর আগে হঠাৎ করে আমাদের চাষিবাসী এলাকা মাঠে যখন তিল তিলের মরশুমে তিল ঝাড়তে যাচ্ছিলেন ওনার মা অপূর্ব মাইতি বা অর্ণব মাইতির মা, যেতে যেতে হঠাৎ করে মোটরসাইকেল থেকে যাচ্ছিলেন, পড়ে গিয়ে মারা যান হসপিটালে চিকিৎসা চলাকালীন। তাই সেই আকস্মিক মৃত্যুকে আমরা খুবই আমাদের গ্রামের মানুষ মর্মাহত। তাই ওনার আত্মা যেখানেই থাকেন উনি চিরস্মরণীয় হয়ে থাকুন গ্রামের মানুষের কাছে। ওনার আত্মার শান্তি কামনার্থে আমরা নীরবতা পালন করলাম। তার সাথে সাথে আমরা খেলোয়াড়দের যারা রয়েছেন প্রথম অংশগ্রহণকারী দুটি টিম, ওনাদের মধ্যে একটি পরিচিতি পর্ব আমি অসীমকে বলবো করে নেওয়ার জন্য। যারা পরিবারের সদস্যরা রয়েছেন,
আর্জেন্ট হলো কি জানি ছিল আর্জেন্ট।
আমরা এরপর হীরাপুর এবং বিল্ল উভয় দলের শুধু দুটো অধিনায়ক ক্যাপ্টেনদের আমরা মাঠে থাকার জন্য বলবো এবং আমাদের জেলার স্মৃতির উদ্দেশ্যে আজকে যে খেলাটা হচ্ছে পরিবারের লোকজনদের বলবো আপনারা থাকুন। আমাদের টস হবে এবং আমাদের প্রথম দুটো খেলার যে অধিনায়ক আছে ওনাদের আমরা একটু বরণ করে নেব পুষ্পস্তবক দিয়ে। হীরাপুর এবং বিল্লক দুই দলের অধিনায়করা আপনারা মাঠে আসুন। আমাদের প্রথম খেলার অংশগ্রহণকারী দুটি টিম, ওই অধিনায়কদের আমরা বরণ করে নেব এবং আমাদের টস পর্ব হবে।
ধন্যবাদ জানাচ্ছি দুটো টিমকে। আমি সকল টিমকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য। তো আমরা বিশেষভাবে যেটা প্রথম খেলা হবে হীরাপুর ভার্সেস বিল্ল, আমরা যে আশিসদা যেটা বললো সেই কাজটা এক্ষুনি শুরু করে দেব।
মন্টুদা
আর আরেকটা বলছি, আমাদের এই খেলায় বন্ধু কে করবে?
ওই ওখানে লেখা আছে, চলে যাও ওদের কাছে। ইউটিউব ইউটিউব ইউটিউব
Amazon new ninety nine না
আচ্ছা, আমাদের এই থার্ড আম্পায়ার থাকবে অপূর্ব, আর মেনলি যে আম্পায়ার করবে তরুণ সামন্ত অসীম মাইতি।
ওই তো দেখি রে
তো
ব্যাক কর, হয়ে গেছে।
নিয়মগুলো আমরা মাঠেই জানিয়ে দেবো টস পর্ব শেষ হলেই। আশা করবো তোমরা আমাদের সাথে কোঅপারেট করবে এবং খেলাটা যাতে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
এখানে দাঁড়া।
ধন্যবাদ। এবার আমাদের ধারাভাষ্যকার আশিস দা। আচ্ছা, আমরা বরণ পর্ব সেরে নেব। আমরা দু ক্যাপ্টেন ক্যাপ্টেনকে বরণ করে নেবে।
সোমনাথ মান্না এবং রঞ্জু মান্না, বলছি দুটো ফুলের স্টিক মাঠে আনার জন্য। আর যারা মাঠ প্রথম খেলাটা পরিচালনা করবেন দুই আম্পায়ার, আপনারা আসুন। এবং অপূর্ব মাইতি, অর্ণব মাইতি যদি থাকে আপনারা আসুন। আমাদের প্রথম খেলার অংশগ্রহণকারী যে দুটি দলের অধিনায়ককে আমরা আজকে ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি, গণেশবাবু যান, বরণ করে নেওয়া হচ্ছে। তারপর আমাদের টস, আমাদের প্রথম খেলা বিল্লব ভার্সেস শ্রীরাপুর, উভয় দলের অধিনায়ককে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। তারপর প্রথম খেলা টসের মধ্য দিয়ে প্রথম খেলার শুভ সূচনা হবে। আমাদের যারা গ্রামের মানুষ আছেন আপনারা জানেন না বা এই গ্রামে দেখেননি অনেকদিন হয়নি, চেয়ার লিডার যার বাংলায় হলো খেলার সাথে সাথে আমাদের মিউজিকের তালে তালে নৃত্য। তাই আমাদের প্রথম খেলা শুরু হওয়ার আগে ড্যান্সার, হ্যালো ড্যান্সার দাদা যিনি আছেন, যদি আমাদের তৈরি হয়ে থাকেন একটা মধ্য দিয়ে আমাদের প্রথম খেলার সূচনা করার জন্য আমি বলছি। আর সামান্য দেখতে আচ্ছা টস, আমরা প্রথম খেলার টসটা সেরে নেওয়ার জন্য আমি বলছি আম্পায়ার দলকে।
না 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 না
হ্যালো, খেলার নিয়মগুলো আমি অসীমকে বলছি, একটু মাইকে বলে দিচ্ছি খেলার নিয়ম।
আচ্ছা, খেলাটা আমাদের কিন্তু চার ওভারে অনুষ্ঠিত হবে। একটি বলার সর্বোচ্চ দু ওভার করবে, বাকি এক ওভার এক ওভার, টোটাল চার ওভারে হবে। বাকি আমাদের লেট ডিসিশন আছে। যদি আমরা দেখি যে কোনো ডিসিশন মাঠে হচ্ছে না, সেটা আমরা থার্ড আম্পায়ারকে কল করে এবং কাউন্সিল যারা আছে আরো আমরা সঠিক জেনে কিন্তু তারপরে আমরা ডিসিশন দেবো। অর্থাৎ আমরা খেলাটা ফেয়ার এবং ভালোভাবে করতে চাইছি। আচ্ছা, আমরা আচ্ছা, আমাদের টস পর্ব হয়ে গেল। বিল্ল টসে জিতে, আচ্ছা ফিল্ড ফার্স্ট, ফিল্ডিং ফার্স্ট করবে। আচ্ছা, ক্যাপ্টেনের উদ্দেশ্যে বলছি, তোমরা তো প্রথম এসেছো এই খেলায়, কেমন লাগছে বল? বলো একটাই।
খুব ভালো লাগছে, আয়োজন তো ভালোই হয়েছে। দেখা যাক আম্পায়ার কীরকম, আম্পায়ার হয়তো ভুল টুল রাখতেই পারে, তো একটু দেখে শুনে ডিসিশনটা দেবেন তাহলেই হবে।
ধন্যবাদ, আমরা চেষ্টা করব। আচ্ছা, হীরাপুরের ক্যাপ্টেনকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
কলিম্বা ক্রিকেট ক্লাবের পরিচালনায় ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে। তার ফার্স্ট ম্যাচ বিল্লকের সাথে। আয়োজন পরিবেশ খুবই ভালো।
সেটা দেবে, সেটা দেবে, একটা চেটো এনে দিচ্ছি, সেটা
চলো
আজ খেলা শুরু হচ্ছে, দেখা যাক।
দিয়ে এনে দিচ্ছি। লাইভ একটু
খেলার
কি উঠবে?
আম্পায়ার খেলতে হবে।
আয়োজন পরিবেশ খুবই ভালো হয়েছে। সুষ্ঠুভাবে খেলাটা যেন পরিচালনা করে দুই আম্পায়ারকে বলি এবং।
অভ্র সরে যা
ধন্যবাদ।
ভাই। তা বলে ও মানে এইভাবে বসবে নাকি রে মাঠের ভিতরে?
প্রথম অংশগ্রহণকারী দুটি টিম বিল্লক এবং হীরাপুর। এইমাত্র বিল্লক টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম খেলাটি পরিচালনা করবেন অসীম মাইতি এবং তরুণ সামন্ত। আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
সবই ছেলে
উভয় দলের একজন করে দুজন প্রতিনিধি আমাদের টেন্টে যারা রান নথিভুক্ত করছেন ওনাদের কাছে আসার জন্য আমি বলছি। উভয় দলের একজন করে প্রতিনিধি আমাদের টেন্টে যারা রান নথিভুক্ত করছেন ওনাদের কাছে আসবেন।
তো ফোনে লাইভটা দেখ কিরম হচ্ছে, তাহলে তো বোঝা যাবে।
সেটা দেখছি, এটা ভুল বুঝেছিস তুই জিনিসটাকে।
ওটা
এইটা এতটা দেখার দরকার নেই, এরকম ওখানে ওখানে ফোনে বল যাবে না, বুঝেছিস?
ওই স্টেটটা
হ্যালো, আমাদের প্রথম খেলা শুরু হওয়ার পর তারপরে যারা আমাদের ড্যান্সাররা এসেছে ওনারা একটু সাজুগুজু করে নিচ্ছেন, তারপর আমাদের সেই নৃত্য হবে।
ভুল হলো স্টেটটা, এটাই দেখতে ভালো হচ্ছে, এই দিকটা বেশি হচ্ছে।
তাই গ্রামের যারা মানুষজন আছেন আপনারা আসুন, দেখুন।
কি হবে?